আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আমরা দেখাবো আধুনিক সকল সুযোগ সুবিধা সম্বলিত গ্রামের জন্য কম খরচে একটি নান্দনিক বাড়ির ডিজাইন। এই বাড়ির ডিজাইনটি হলো আমাদের ছয়শত আট নম্বর বাড়ির ডিজাইন। যে বাড়ির ডিজাইনটি করা হয়েছে আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ Abdul Ahad ভাইয়ের জন্য। সার্বিক দিক বিবেচনা করে ইঞ্জিনিয়ারিং, স্থাপত্যশৈলী ও প্রকৌশলীর সকল সুযোগ সুবিধা এই বাড়িটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট তার গ্রামের বাড়ি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত নয়াপাড়া বীরমঙ্গল হাওর গ্রামে এই বাড়িটির নির্মাণ কাজ বর্তমানে চলমান রেখেছেন। আপনিও যদি চান আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে, এবং আপনি আপনার বাড়িটি নির্মাণ করার আগেই যদি দেখতে চান আপনার স্বপ্নের বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং আপনি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করুন, কারণ আপনার স্বপ্ন পূরণের পথে হোসাইন House Design আছে আপনার সাথে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ Abdul Ahad ভাই এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন মাত্র তেতাল্লিশ ফিট বাই একচল্লিশ ফিট জমিতে। উনি ওনার চাহিদা এবং ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী মাত্র ষোলোশো আশি বর্গ ফিট জমিতে এই ডিজাইনটি আমাদের কাছ থেকে খুবই চমৎকারভাবে সাজিয়ে নিয়েছে। দেখুন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং টপ বিউটি দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আরও ডিটেলস দেখি। এই বাড়িটির ভিতরে প্রবেশ করতে আমরা ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাব এবং তার ডান পাশে আমরা একটি বেডরুম পেয়ে যাব। দেখুন, এই বাড়িটিতে প্রাকৃতিক আলো বাতাসের সঞ্চালন নিশ্চিত করে চারটি আরামদায়ক বেডরুম রাখা হয়েছে। নিজস্ব প্রাইভেসি বজায় রেখে আরও তিনটি বাথরুমের ব্যবস্থা রাখা হয়েছে। দুটি বাথরুম দুটি বেডরুমের সাথে অ্যাটাচ রাখা হয়েছে। অতিথি আপ্যায়ন এবং বাড়ির মহিলাদের প্রাইভেসির বিষয়টি মাথায় রেখে একটি ড্রয়িং কাম ডাইনিং রুমের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও বাড়ির ফ্রন্ট সাইডে দুটি ব্যালকনি থাকবে এবং একটি বাজেট ফ্রেন্ডলি বাড়ির ফ্রন্ট সাইডে একেবারে বাড়ির প্রবেশ মুখে একটি ফোর্স রাখা হয়েছে, একেবারেই বাজেট ফ্রেন্ডলি। একটি আধুনিক সিঁড়ি থাকবে যেটা সবার দৃষ্টি আকর্ষণ করবে। এই বাড়ির ডিজাইনটিতে পর্যাপ্ত প্রাকৃতিক বাতাস ও আলোর প্রবাহ থাকবে, যা বাড়িটিকে করে তুলবে আরও সতেজ এবং আরও আরামদায়ক।
প্রাকৃতিক দুর্যোগের বিষয়টি মাথায় রেখে এই বাড়ির ডিজাইনটিকে ভূমিকম্প সহনশীল ডিজাইন করা হয়েছে এবং আমাদের প্রফেশনাল ইঞ্জিনিয়ার এর তত্ত্বাবধানে এই বাড়ির নির্মাণ কাজ বর্তমানে চলমান রয়েছে। আধুনিক, আরামদায়ক ও নিরাপদ হয়ে উঠুক আমাদের সম্মানিত ক্লায়েন্টের স্বপ্নের ঠিকানা। আপনিও যদি আপনার স্বপ্নের ঠিকানা নির্মাণে আমাদের সহযোগিতা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত ডিজাইনারের টিম সর্বদা প্রস্তুত আপনাকে সার্বিক সহযোগিতা করার জন্য। হোসাইন House Design সবসময় পাবেন আপনার স্বপ্ন পূরণে আপনার পাশে। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আপনারা ইন্টেরিয়র পার্টি দেখলেন, তার আগে আপনারা টপ বিউটি দেখলেন এবং এক্সটেরিয়র বিউটি দেখলেন, বাড়িটি দেখতে কতটা নান্দনিক হবে। কিন্তু এই বাড়িটি যদি আপনি দুই তলায় এ টু জেড কমপ্লিট করতে চান তাহলে কত টাকা খরচ হবে? প্রিয় দর্শক দেখুন, এখানে আমি খরচের হিসাবটি আগে থেকেই করে রেখেছি। এখানে আমাদের ফাউন্ডেশন পর্যন্ত যদি আমরা দেখি, ফাউন্ডেশন পর্যন্ত আমাদের টোটাল ছয় লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হবে। এই ছয় লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে আমরা ফাউন্ডেশন করব, শর্ট কলাম করব এবং গ্রেড বিম পর্যন্ত করতে পারবো। এই টাকা দিয়ে আমরা দেখুন প্রায় আড়াইশো ব্যাগ সিমেন্টের পাশাপাশি তিন হাজার কেজি রড এবং পনেরোশো প্রায় পনেরো হাজার পিস ইট কিনতে পারবো, যেটা ভেঙে খোয়া তৈরি করব এবং কিছু গাঁথনির কাজ আছে সেগুলো আমরা করব। তারপর যখন আমরা ছাদ ঢালাই দিতে যাব তখন আমরা লং কলম করব এবং ছাদ ঢালাই দিব এবং রোপ বিম দিব। এই কাজগুলো করতে আমাদের মোটামুটি আট লক্ষ টাকার মতো খরচ হবে। এই আট লক্ষ টাকা দিয়ে আমরা প্রায় দুইশো সাতত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি পাঁচ হাজার একশো পঞ্চান্ন কেজি রড কিনতে পারবো, যেটা দিয়ে আমরা যে আনুষঙ্গিক কাজগুলো করবো এবং খোয়া তৈরি করার জন্য প্রায় এগারো হাজার ফিকিট ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা কলাম এবং ছাদ ঢালাইয়ের কাজে ইউজ করব। তারপর দেখুন আমরা ছাদ ঢালাই দেওয়ার পরে যদি আমরা যে ফিনিশিংয়ের কাজগুলো করি, যেমন গাঁথনি কাজ এবং প্লাস্টার সহ বাকি কাজগুলো আমরা সম্পন্ন করতে চাই, তাহলে আমাদের আরও চার লক্ষ একষট্টি হাজার টাকা খরচ হবে। এই চার লক্ষ একষট্টি হাজার টাকা দিয়ে আমরা দুশো একত্রিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় একুশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো। এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি দেখলেন, অর্থাৎ ফাউন্ডেশন, ছাদ এবং ফিনিশিং তিনটা স্টেপে আমরা দেখালাম। এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হলো টোটাল সামারি। যদি আপনি এই বাড়ির এ টু জেড সকল মালামাল একসাথে কিনতে চান তাহলে সাতশো ষোলোকে তাহলে যদি আপনি এই বাড়ির এ টু জেড সকল মালামাল একসাথে কিনতে চান তাহলে সাতশো ষোলো ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় একুশ হাজার পিস ফিকিট ইট এবং ছাব্বিশ হাজার পিস নাম্বার ইট এবং প্রায় চার হাজার কেজি ষোলো মিলি ডায়ার রড এবং প্রায় বারোশো কেজি বারো মিলি রডের প্রয়োজন পড়বে এবং দশ মিলি রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য সতেরোশো একাত্তর কেজি এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে চোদ্দোশো ছত্রিশ কেজি। এই মালামালগুলো এ টু জেড যদি আপনি একসাথে কিনতে চান, বর্তমান বাজার অনুযায়ী আপনার উনিশ লক্ষ তেইশ হাজার টাকা খরচ হবে। অর্থাৎ উনিশ থেকে বিশ লক্ষ টাকা থাকলেই কিন্তু আপনি আজকের এই নান্দনিক বাড়িটি প্রথম একতলা এ টু জেড কমপ্লিট করার জন্য যে ইট, বালি, রড, সিমেন্ট সব কিছুই কিনতে পারবেন। পরবর্তীতে যদি আপনি চান যে না আমি এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করে ফেলবো, তাহলে আপনাকে এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করার জন্য বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা পর্যন্ত বাজেট রাখার প্রয়োজন হতে পারে। এটা ডিপেন্ড করবে আপনার রুচির উপর এবং স্থানকাল পাত্রভেদে খরচটা এক দুই লাখ টাকা এদিক সেদিক হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা ফুল ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে পরবর্তী আরও একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।